মালব্য রাজযোগে চার রাশির ব্যাঙ্ক ব্যালেন্সে আকস্মিক বৃদ্ধি, কাজেও সাফল্য। যখন একটি রাশিচক্রের দুই বা ততোধিক গ্রহ একই সময় মিলিত হয়, তখন তাকে গ্রহসংযোগ বলে। এটি প্রতিটি রাশির মানুষকে প্রভাবিত করে। তিন এক মার্চ থেকে এমন একটি রাজযোগ গঠিত হয়েছে, যা শুক্র এবং সূর্যের মিলনের মাধ্যমে গঠিত হয়েছে। শুক্র, যে গ্রহ গৌরব এবং সুখ দেয়, তার উচ্চ চিহ্নে প্রবেশ করেছে। একই সময়ে সূর্য ইতিমধ্যে এই রাশিতে উপস্থিত রয়েছে। এই দুটি গ্রহের মিলনের কারণে মালব্য রাজযোগ গঠিত হয়েছে, যা কিছু রাশিকে সমৃদ্ধ করতে চলেছে। মেষ রাশি। শুক্র থাকার কারণে মালব্য রাজযোগ রাশিদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা করা হবে। এছাড়াও কাজের চাপ কমতে পারে। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁকের কারণে সক্রিয়ভাবে ধর্মীয় কাজে অংশগ্রহণ করবেন। বর্ধিত আত্মবিশ্বাসের সঙ্গে সহজেই চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন তারা তাদের পরিশ্রমের ফল পাবেন। যে কোনো সময় একটি বড় প্রকল্প পেতে পারেন। বৃষরাশি। মালব্য রাজযোগ পঞ্চমহাপুরুষ যোগগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত ধনু রাশির জাতকদের জন্য খুব উপকারী হতে চলেছে। শুক্র চতুর্থ ঘরে থাকার কারণে এই রাশিদের জন্য একটি যোগ তৈরি হয়েছে, যা তাদের কাজে সাফল্য এনে দেবে। কাজে সাফল্যের কারণে আত্মবিশ্বাস বাড়বে। এর পাশাপাশি এই রাজযোগ আর্থিক লাভের পাশাপাশি বৈষয়িক আরামও বাড়াবে। সিংহ রাশি। এই রাশিরা মালব্য রাজযোগের সুবিধা পেতে চলেছেন। শুক্র সুখের গ্রহের কারণে সপ্তম ঘরে মালব্য রাজযোগ গঠিত হয়, যা অত্যন্ত শুভ প্রমাণিত হবে। এই রাজযোগের কারণে জীবনসঙ্গী বা সঙ্গীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। এই রাজযোগের কারণে হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন। কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য রাজযোগ গঠিত হয় কর্মভাবে। শুক্র আপনার রাশিফলের পঞ্চম ঘরের অধিপতি এবং সুখ ও সম্পদের জন্য দায়ী গ্রহ। শুক্র পঞ্চম ঘরে থাকার কারণে আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় ভালো লাভ পেতে পারেন। অর্থ ফ্যাক্টরের অধিপতির প্রভাবে ব্যাংক ব্যালেন্স বাড়বে। এর পাশাপাশি এই রাজযোগের কারণে নতুন চাকরির সুযোগ পাবেন। পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। যারা ব্যবসা করছেন তাদেরও লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশি। শুক্র থাকার কারণে মালব্য রাজযোগ তুলা রাশিদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা করা হবে। এছাড়াও কাজের চাপ কমতে পারে। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁকের কারণে সক্রিয়ভাবে ধর্মীয় কাজে অংশগ্রহণ করবেন। বর্ধিত আত্মবিশ্বাসের সঙ্গে সহজেই চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সক্ষম হবেন।
যারা ব্যবসা করছেন তারা তাদের পরিশ্রমের ফল পাবেন। যে কোনো সময় একটি বড় প্রকল্প পেতে পারেন। মিথুন রাশি শুক্র মীন রাশিতে প্রবেশের কারণে গঠিত মালব্য রাজযোগ অত্যন্ত শুভ এবং উপকারী। এই রাশির জাতক জাতিকাদের জন্য রাজযোগ গঠিত হয় কর্মভাবে। শুক্র আপনার রাশিফলের পঞ্চম ঘরের অধিপতি এবং সুখ ও সম্পদের জন্য দায়ী গ্রহ। শুক্র পঞ্চম ঘরে থাকার কারণে আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় ভালো লাভ পেতে পারেন। অর্থ ফ্যাক্টরের অধিপতির প্রভাবে ব্যাংক ব্যালেন্স বাড়বে। এর পাশাপাশি এই রাজযোগের কারণে নতুন চাকরির সুযোগ পাবেন। পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। যারা ব্যবসা করছেন তাদেরও লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি এই রাশিরা মালব্য রাজযোগের সুবিধা পেতে চলেছেন। শুক্র সুখের গ্রহের কারণে সপ্তম ঘরে মালব্য রাজযোগ গঠিত হয়, যা অত্যন্ত শুভ প্রমাণিত হবে। এই রাজযোগের কারণে জীবনসঙ্গী বা সঙ্গীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। এই রাজযোগের কারণে হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন।